হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা যারা স্টারের জন্য উইকলি চ্যালেঞ্জ ফিল আপ করতে পারতেছেন না, আপনারা চাইলে আমাদের কাছ থেকে স্টার কিনে উইকলি চ্যালেঞ্জ ফিল আপ করতে পারেন। দেন হচ্ছে আপনারা যদি কেউ স্টার সেন্টার হতে চান, আমাদের মাধ্যমে স্টার কিনে আপনারা স্টার সেন্টার হতে পারবেন। স্টার কিনতে চাইলে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন স্ক্রিনে, হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে আমাদের কাছ থেকে স্টার নিতে পারেন। এখন আমি আপনাদেরকে দেখাবো আপনাদের যাদের ভিসা কার্ড বা মাস্টার কার্ড আছে তারা কীভাবে ফেসবুক থেকে স্টার কিনবেন, কীভাবে স্টার কাউকে গিফট করবেন, A to Z সব কিছু থাকতেছে এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা শুরু করা যাক। আচ্ছা, প্রথমে আপনাদেরকে যেটা করতে হবে, স্টার কেনার জন্য সরাসরি ফেসবুক অ্যাকাউন্টে চলে আসবেন। ফেসবুকে আসার পর এখান থেকে আপনারা যেটা করবেন, যে কারো একটা ভিডিও প্লে করবেন। সাপোজ আমি একটা ভিডিও প্লে করতেছি, সাপোজ আমি এই ভিডিওটা প্লে করলাম। প্লে করার পর এখান থেকে আপনাদেরকে যেটা করতে হবে, দেখেন এই যে এখান থেকে দেখেন এই যে শো your support নামে যে জিনিসটা লেখা দেখতেছেন, এটার উপর এটা ক্লিক করে দিবেন। এটার উপরে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে মূলত আপনাদেরকে স্টারগুলো কিনতে হবে। এখান থেকে আপনারা কিন্তু বিকাশ নগদের মাধ্যমে কিনতে পারবেন না, সরাসরি মাস্টার কার্ড এবং ভিসা কার্ড বা ডুয়েল কারেন্সি যে কার্ডগুলো আছে সেই কার্ডগুলো ব্যবহার করতে হবে। এখানে আমার অলরেডি 1031টা স্টার অ্যাভেলেবেল আছে। তারপর আমি আপনাদের জন্য আবারও স্টার কিনে দেখাচ্ছি। এখান থেকে জাস্ট এই স্টারের উপর এটা ক্লিক করে দেবেন। স্টার উপরে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখবেন যে আপনাদের রেটটা দেখাচ্ছে। তো আমি এখান থেকে 55টা স্টার কিনবো 150 টাকা দিয়ে, ঠিক আছে। ফেসবুকের যে রেট আছে 55টা স্টার দাম 150 টাকা, এর সাথে আবার কিন্তু একটা ভ্যাট আছে, সেই ভ্যাটটা যোগ করে মূলত এর থেকে বেশি হবে। তো আমি জাস্ট এখান থেকে 55-র উপরে এটা ক্লিক করে দিব। 55 স্টারের উপরে ক্লিক করে দেওয়ার পর এখানে একটু লোডিং হবে। লোডিং হওয়ার পর আপনাদের সামনে জাস্ট এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আমার যেহেতু এখানে মাস্টার কার্ডটা অ্যাড করা আছে, সেই ক্ষেত্রে জাস্ট আমাকে এখানে অটোমেটিক মাস্টার কার্ডটা শো করতেছে। আপনাদের কিন্তু এরকম শো করবে না, আপনাদের সামনে জাস্ট এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরকম একটা ইন্টারফেস আসার পর এখান থেকে দেখেন add credit or debit card নামে যে অপশনটা দেখতেছেন, এটার উপরে এটা ক্লিক করে দিবেন। এটার উপরে ক্লিক করে দেওয়ার পর প্রথমে এখানে আপনাদেরকে যেটা করতে হবে, কার্ডের নাম্বারটা দিতে হবে। তারপরে এখান থেকে আপনাদেরকে যেটা করতে হবে, কার্ডের এক্সপায়ার ডেট দিতে হবে, তারপরে কার্ডের সিভিসি নাম্বার দিবেন এবং এখান থেকে আপনাদেরকে যেটা করতে হবে, কার্ডের আপনাদের যে কোনো একটা অ্যাড্রেস এখান থেকে সিলেক্ট করে দিতে হবে, ঠিক আছে। সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে সেভ কার্ডের উপরে ক্লিক করে দিবেন। সেভ কার্ডের উপরে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে জাস্ট এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে স্টার কেনার জন্য আপনারা যেটা করবেন, দেখেন এখানে যেটা দেখতেছেন ওয়ান ট্যাপ বাই, এখান থেকে ওয়ান ট্যাপ বাইয়ের উপরে এটা ক্লিক করে দিবেন। ওয়ান ট্যাপ বাইয়ের উপরে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে মূলত আপনাদের যদি মানে জিমেইল অ্যাকাউন্টে কোনো ফিঙ্গার দেওয়া থাকে তাহলে এখান থেকে ফিঙ্গার দিতে বলবে, না দেওয়া থাকলে কোনো কিছু স্টার ছিল। এখন আমি আপনাদেরকে দেখাবো আমার কতগুলো স্টার হয়েছে, অলরেডি কিনা হয়ে গেছে। দেখেন এখানে 1086টা স্টার কেনা হয়ে গেছে। এভাবে মূলত স্টারগুলো কিনতে হয়। এখন স্টারগুলো কীভাবে সেন্ড করবেন, দেখেন এখানে মূলত স্টার সেন্ড করার জন্য যে হাতের তালি যেটা দেখতেছেন, এটা হচ্ছে 10টা আছে, এখানে 10টা আছে, তারপরে এটা হচ্ছে বিড়াল হচ্ছে 30টা, তারপরে জুতা হচ্ছে 50টা, এগুলো হচ্ছে 100টা। এগুলোর উপরে ক্লিক করলে সে কয়টা স্টার যাবে। আর যদি আপনি কাস্টম করে দিতে চান, দেখা গেল 3টে 4টে 5টা এরকম দিতে চাইলে এখান থেকে আপনারা কাস্টম করে দিতে পারেন, ঠিক আছে। তো আমি মূলত যেটা করবো, এখান থেকে 10টা স্টার সেন্ড করব। জাস্ট 10টা স্টারের উপর রেখে এখান থেকে সেন্ডের উপর এটা ক্লিক করে দিলাম। সেন্ডের উপরে ক্লিক করে দেওয়ার সাথে সাথে ওনাকে কিন্তু স্টারটা চলে গেছে। আমি আপনাদেরকে দেখাই ওনার কমেন্ট বক্সটা চেক করে। আমি জাস্ট এখান থেকে কমেন্ট বক্সে গেলাম, যার পর দেখেন এই যে ফ্রিল্যান্সার শাকিল আহমেদ, আমি এনাকে 10টা স্টার গিফট করছি। তো এইভাবে মূলত ফেসবুক থেকে আপনারা স্টার কিনতে পারেন, এভাবে ফেসবুক থেকে স্টারগুলো গিফট করতে পারেন। আর আপনারা চাইলে আমাদের মাধ্যমে কিন্তু স্টারগুলো কিনে স্টার সেন্ডার হতে পারেন, উইকলি চ্যালেঞ্জটা ফিল আপ করতে পারেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো করে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।